পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 17টি আসনে জমা পড়া 47টি মনোনয়নপত্র পরীক্ষা নিরীক্ষা শেষে বৈধ বলেই ঘোষণা দিলেন জেলা শাসক। আগামী 22 জুলাই মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হবার পরই চূড়ান্ত হবে প্রার্থী তালিকা। নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডক্টর বিশাল কুমার। রাজ্যে চলছে এখন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রক্রিয়া। রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই শেষ হয়েছে মনোনয়নপত্র দাখিলের কাজ। ঘোষণা অনুযায়ী শুক্রবার ছিল জমা পড়া মনোনয়নপত্রগুলির পরীক্ষা নিরীক্ষা। আগামী 22শে জুলাই মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হবার পরই চূড়ান্ত হবে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের চূড়ান্ত প্রার্থী তালিকা। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদে মোট আসন সংখ্যা 17টি। আর এই 17টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের তরফে মোট 47টি মনোনয়নপত্র জমা পড়ে। এর মধ্যে বিজেপি 17টি, সিপিআইএম 17টি ও কংগ্রেস দলের তরফে রয়েছে 13টি মনোনয়নপত্র। মনোনয়নপত্রগুলি পরীক্ষা নিরীক্ষার পর সবগুলি মনোনয়নপত্রকেই বৈধ বলে জানালেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার। এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি আরও জানিয়েছেন, 22শে জুলাই মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হবার পরই চূড়ান্ত হবে প্রার্থী তালিকা। এছাড়া তিনি আরও জানিয়েছেন, পশ্চিম ত্রিপুরা জেলায় নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যেই এসে গেছে। প্রতিটি পোলিং স্টেশনে চারজন করে টিএসআর জওয়ান ও রাজ্য পুলিশ মোতায়েন থাকবে। কেন্দ্রীয় বাহিনীকে আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা হবে।
टोटल जो नॉमिनेशन दायर हुआ है, ये 47 कैंडिडेट्स ने दायर किया है। इसमें से 17 की 17 सीटों के लिए बीजेपी ने और 17 के लिए सीपीआईएम ने और 13 सीटों के लिए कांग्रेस ने। आज इन सभी एप्लीकेशंस की स्क्रूटनी हुई और इन सभी एप्लीकेशंस को वैलिड पाया गया और हम उम्मीद करते हैं कि 22 तारीख को विड्रॉल की डेट है और इसके बाद फाइनल जब कैंडिडेट्स की लिस्ट हो जाएगी तो 8 तारीख को जो चुनाव होंगे, बहुत ही शांतिपूर्ण होंगे।
सिक्योरिटी वगैरह कितना?
सिक्योरिटी के लिए जो अभी हमारा जो सिक्योरिटी प्लान है, इसमें अभी तक हमारे पास तीन कंपनी जो है सीआरपीएफ की आ गई हैं और कुछ बीएसएफ की इन सीटू कंपनीज भी हमारा साथ दे रही हैं इसमें। और हर एक पोलिंग स्टेशन पे चार टीएसआर अथवा स्टेट पुलिस के जवान रहेंगे और जो सीआरपीएफ है, वो as a guarding force use होगी, as a strike force use होगी law and order situation को डील करने के लिए।
Bureau report, Search India TNN.